আসসালামু আলাইকুম। আরাফাতের ময়দানে জিয়া সাজারা অথবা জিয়া গাছ, এর পরিচিতি, এর ইতিহাস হয়তো অনেকে জানেন। আজকে আমি আবার নতুন করে আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। মরহুম শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন সৌদি প্রথম সফর করেন, রাষ্ট্রীয় সফর, তখন কার্গো বিমানে করে কিছু নিম গাছ নিয়ে আসেন সৌদি বাদশার জন্য গিফট হিসেবে। নিয়ে আসার পর তখন সৌদি বাদশার সাথে তিনি কৌশল বিনিময় করেন। এক পর্যায়ে সৌদির বাদশাহ তাকে বলেন যে তোমাকে আমি কিভাবে সাহায্য করতে পারি। তখন শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন যে তোমার যা আছে আমার তা নেই, আমার যা আছে তোমার তা নেই। তখন কিং আব্দুল আজিজ মুচকি হাসি দিয়ে প্রশ্ন করেন, তোমার কি আছে? তখন তিনি বললেন যে তোমার টাকা আছে, কাজ আছে, কিন্তু আমার শ্রমশক্তি আছে। আমার দেশের মানুষ পরিশ্রমী, আমার দেশের মানুষ খেটে খাওয়া মানুষ। তুমি তোমার দেশ থেকে ভিসা দাও, আমার দেশ থেকে লোক এসে তোমার দেশে কাজ করবে, সেই বিনিময়ে যে রেমিটেন্স আমরা পাবো সেই দিয়ে আমাদের দেশকে আমরা দরিদ্র দেশ আছে উন্নয়নের দিকে নিয়ে যাইতে পারবো। ওই থেকেই ওই থেকে বাংলাদেশের শ্রমবাজার চালু হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। আর এই যে জিয়া সাজারা, এই যে নিম গাছগুলো দেওয়া হয়েছিল, তখন সেগুলো কিং আব্দুল আজিজ আরাফাতের ময়দানে রোপণ করেন এবং জিয়াউর রহমানের নামকে স্মরণীয় করে রাখার জন্য এই গাছের নাম দেয় জিয়া সাজারা। সেখান থেকে সবাই জিয়া সাজারা নামেই নিম গাছকে চিনে।